আপুদের অবাঞ্চিত লোমের জন্য আর কি, যারা সিগারেট পার্টসের লোমের বা ফেসে অনেকে লোম হয়ে যায়, সেগুলো রিমুভ করার জন্য।
ওকে, আচ্ছা, কোল্ড এবং হট ওয়াক্সের ভিতরে পার্থক্য কি?
হাত পায়ের লোমের এটা বাই কোল্ড এবং
কোয়ালিটিফুল প্রোডাক্ট, এগুলো কিন্তু স্কিন কালো হবে না। হ্যাঁ, স্প্রের মাধ্যমে
না, স্কিন কালো হবে না, আপনার কষ্টদায়ক, মানে কষ্টদায়ক ছাড়া যে কোনো পার্টসে সব জায়গায় ইউজ করতে পারবে, মুখে এবং সিক্রেট পার্টসে
এগুলো তো যে কোনো বডির যে কোনো স্থানে ইউজ করতে পারবে, ইউজ করতে পারবে। আচ্ছা, ফেস প্লাস প্রাইভেট স্থান, যে কোনো স্থানে আপনারা এই জিনিসটা ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রুবেল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে।
কি বিষয় নিয়ে আজকে?
আজকে ভাই নিয়ে আসলাম আপুদের অবাঞ্চিত লোমের জন্য আর কি, যারা সিগারেট পার্টসের লোমের বা ফেসে অনেকে লোম হয়ে যায়, সেগুলো রিমুভ করার জন্য, হাত পায়ের লোমের।
ওকে, waxing এর আইটেম নাকি?
হ্যাঁ, ওয়াক্স, এক কথা হলো ওয়াক্স আইটেম
ওয়াক্সের আইটেম। হ্যাঁ, ওয়াক্সের আইটেম, অবাঞ্ছিত যে পশমগুলো আছে আপনাদের বিভিন্ন স্থানের, সেগুলো রিমুভ করার জন্য তো বিভিন্ন আইটেম আছে।
রিমুভ করার জন্য।
এখানে কি কি আছে, এখান থেকে শুরু করি।
এখানে আছে আপনার স্ট্রিপস আছে, তারপরে হ্যাঁ যে ওয়াক্স,
wax strip, 20 পিসের একটা স্ট্রিপ আছে।
জি
তারপর নিয়ার স্প্রেও দেখা যাচ্ছে নাকি?
হ্যাঁ, নিয়ার স্প্রে আছে, ক্রিম আছে, সবগুলোই রাখছি ভাই এবারকার।
আচ্ছা, নিয়ারের এটা কিন্তু ইউকে ব্র্যান্ডের সবচেয়ে কোয়ালিটিফুল প্রোডাক্ট।
হ্যাঁ, ইউকে ব্র্যান্ড।
এগুলো কিন্তু স্কিন কালো হবে না। হ্যাঁ, স্প্রের মাধ্যমে
না, স্কিন কালো হবে না, আপনার কষ্টদায়ক, মানে কষ্টদায়ক ছাড়া যে কোনো পার্টসে ইউজ করতে পারবে এটা।
এগুলো তো যে কোনো বডির যে কোনো স্থানে ইউজ করতে পারবে না। আচ্ছা, তারপর হলো বিটের কি, এটা কি ইয়া স্টিপস?
বিউটি ওয়াক্স স্ট্রিপ, হ্যাঁ মানে কস্টিপ টাইপের ওঠানোর যে স্ট্রিপ থাকে, স্ট্রিপস।
আচ্ছা, ওকে, এরকম স্টিপ। আচ্ছা, এগুলো হলো স্টিপ টাইপের, এগুলো আমরা এক সাইডে রাখি স্টিপগুলো, নিচে রাখি।
আচ্ছা, এইভাবে শোয়ানো থাক, সমস্যা নেই।
হ্যাঁ, তারপর হলো এটা কি কোল্ড ওয়াক্স?
এটা হ্যাঁ কোল্ড ওয়াক্স দোনোটাই, মানে এটা হলো লিকুইড ওয়াক্স।
আচ্ছা, লিকুইড মানে কোল্ড নাকি?
কোল্ডেরই।
কোল্ড বলা হয়। ওকে, আচ্ছা, কোল্ড এবং হট ওয়াক্সের ভিতরে পার্থক্য কি?
এটা বাই কোল্ড এবং হট, একটু একটু গরম লাগে, তো গরম করতে হয়, আর একটা হলো গরম করা লাগে না।
অলরেডি লিকুইড থাকে নাকি?
আর কারণ আছে হ্যাঁ, আরেকটা বলে দেয়, অনেক সময় ভাই নিয়া বলে ভাই আমি তো উঠাইতে চাই, পশম উঠে না। যাদের স্কিন ড্রাই, ঠিক আছে, কোল্ড আর হট যেটাই নেন, একটু হালকা গরম করে তারপরে ওয়াক্সটা শরীরে লাগাবেন, তারপরে পেপারটা টান দেবেন। ড্রাই স্কিনের অনেক অনেক ঝামেলা হয়, মানে আপনি লাগাইছেন কস্টিপে আঠা উঠে আসতেছে কিন্তু ইয়া উঠে আসে না, আপনার লোম উঠে না।
আবার আমি
সেক্ষেত্রে তখন আপনি একটু হালকা গরম করবেন, হালকা একটু গরম করে তারপরে লাগাইয়া তারপর কস্টিপটা টান দেবেন, সাথে সাথে উঠে যাবে।
ওকে, আমি একটু অ্যাড করি, আপনাদের যারা যে স্থানটা ইউজ করতে চাচ্ছেন সেই স্থানটাকে এটা হোয়াইটেনিং সাবান দিয়ে আগে ওয়াশ করে নেবেন।
ওয়াশ করতে হবে।
ওয়াশ করলে স্কিনটাও সফট হয়, পশমগুলো সফট হয়। তখন যদি শুকিয়ে তারপরে এগুলো অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু দ্রুত পশমটা উঠে যাবে।
তাহলে দ্রুত উঠে যাবে এবং আরো সুন্দরভাবে উঠবে।
হ্যাঁ, এগুলো একটু মেনটেন করতে হবে। হ্যাঁ, যাদের উঠতেছে না সহজে তারা ওইভাবে একটু সফট করে নেবেন। স্কিনটা সফট করলে ওইগুলো কিন্তু সুন্দরভাবে উঠবে। হ্যাঁ, তো
তো এটা হলো কসমো হার্বাল ব্র্যান্ডের, ঠিক আছে, কসমো ব্র্যান্ডের এগুলো অনেক ফ্লেভার আছে, আমি মানে তিনটা নিচে শুধু আর কি।
কসমো ব্র্যান্ডের এটা হলো হানি এবং লেমন, আর এটা হলো ওয়াটারমেলন, আর এটা হলো গোল্ডেন।
আর এটা হলো গোল্ড।
হ্যাঁ, যেটা ভালো লাগে ওইটাই নিতে হবে। আর এটা হলো হট, এটা কি গরম করতে হবে?
তারপরে হ্যাঁ এটা হলো গিয়া দোনোটাই হট রয়েছে না, এটা লিকুইডই, মানে এটা একটু গরম করে নিলে আপনার জন্য ভালো হয়।
ও লিকুইড। আচ্ছা আচ্ছা,
এটা হটও আছে ভাই, একটু কষ্ট করে ওই যে বক্সে গ্যালারির ভিতরে আছে, আমি দোনোটা হট নিয়ে নিছি, ওই কর্নারে, ওই যে কর্নারে।
হালকা নিচে ওই যে কর্নারে না?
হ্যাঁ হ্যাঁ,
এদিক দিয়ে আছে।
এটা কুল।
ওকে, তো ঠিক আছে, অন্যান্য ব্র্যান্ডের আছে। এটা হলো মমতাজ ব্র্যান্ডের নাকি বাংলাদেশি ব্র্যান্ড?
হ্যাঁ, এটা মমতাজ ব্র্যান্ডের, বাংলাদেশের।
এগুলো কি বাংলাদেশি?
না না, এটা চায়না ব্র্যান্ডের।
আচ্ছা, এটা হলো বাংলাদেশি
এটা হলো 500 ml, এটা হলো গিয়ে আপনার 200 ml।
200 ml। আচ্ছা, তারপর হলো
তারপরে হলো যারা আপুরা মানে আপনার সিগারেট পার্টসের বা লোমের জন্য কোনো ওয়াক্স ইউজ করতে চাচ্ছেন না, হ্যাঁ এটা স্ট্রিপস যারা ইউজ করতে চাচ্ছেন, এটা হলো ক্রিম।
আচ্ছা স্টেপগুলো ওই সাইডে রাখি আমরা,
আমি একটু খুলে দেখাই, এটা হলো একটা ক্রিম।
দুইটাই ক্রিম।
হ্যাঁ, দুইটাই ক্রিম।
আচ্ছা ওকে, এই দুইটাই একটা জিনিস যে সব জায়গায় ইউজ করতে পারবেন, ফেস প্লাস প্রাইভেট স্থান, যে কোনো স্থানে আপনারা এই জিনিসটা ইউজ করতে পারবেন।
এটা ক্রিম, এটা লাগায়া সব জায়গায় ইউজ করতে পারবেন, মুখে এবং সিগারেট পার্টসের ইউজ করতে পারবেন
আর বাকিগুলো কিন্তু শুধু বডিতে, এগুলো বডিতে, স্টেপগুলো বডিতে নাকি?
বডির জন্য। জি, এটা ফেসের বডি, এটা ফেসের জন্য, শুধু ফেসের, ফেসের জন্য।
আর এটার মনে হয় ফেসে, এটা শুধু ফেস এবং বডি, ফেসে শুধু ফেসে, আর বাকিগুলো কিন্তু বডিতে, এটা শুধু ফেসে।
হ্যাঁ, ফেসের এটা বডি।
ফেসে এগুলো ক্রিম ইউজ করতে পারেন, ফেস প্রাইভেট স্থান সব জায়গায় ইউজ করতে পারেন। আর টিস্যু বক্স আছে একটা, আর হলো
টিস্যু বক্স আছে হলো যে এটির জন্য, আপনার এটার জন্য টিস্যু বক্স লাগবে, মানে টিস্যু লাগবে এটা।
আচ্ছা এগুলো লিকুইড দেওয়া, আর এগুলো কিন্তু লিকুইড না, গরম করে নিতে হবে নাকি?
হ্যাঁ, লিকুইড না, এটা আপনার গরম করে নিলে এটা যে কোনো একটা বাটি নিবে, স্টিলের বাটি বা কাচের বাটি যেটা হোক, একটু গরম পানির উপরে রাখলে সাথে সাথে গলে যাবে।
কিভাবে গরম করবে এগুলো? ওকে, গরম পানিতে রাখলে,
আর আপনারা মনে করেন যে এটা গলে গেলে অনেক গরম হয়, যে আসলে ওরকম গরম হয় না, কিন্তু এটা শুধু আপনি গলে যায়, গলে যায়।
হ্যাঁ হ্যাঁ আপনার হাত দিয়ে দেখতে পারেন, সমস্যা নেই। আচ্ছা, তারপর হলো ক্রিম নাকি?
হ্যাঁ, এটা ক্রিম,
এটা কি বডির জন্য, নিয়ার এবং বিট?
এটা সিক্রেট পার্টসের জন্য আর কি।
ওকে, বডির জন্য, বডির যে কোনো স্থানে লোম ওঠানোর জন্য। আর এটা হলো ফেস, তো দেখাইলামই মনে হয়।
এটা ফেসের জন্য। এটা
আচ্ছা, তো ঠিক আছে, এই হলো আইটেম আমাদের আজকে। আমরা স্টেপ বাই স্টেপ এখন প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
এটা হচ্ছে ঢাকার Demra staff quarter Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলায় কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, 31 নম্বর দোকান। যারা দোকানে আসতে যাচ্ছেন তারা স্টাফ কোয়ার্টার মার্কেটে এসে দোতলায় উঠলে আমাদের দোকানটা পেয়ে যাবেন। 31 নম্বর দোকান বলে সবাই দেখায় দিবে।
ওকে
আর যারা হোম ডেলিভারি মানে অর্ডার করতে যাচ্ছেন বাসায় বসে, আমরা হোম ডেলিভারি দিই বাংলাদেশের যে কোনো প্রান্তে। আপনি এটা বাসায় বসেই হাতে পাবেন, শুধু ডেলিভারি চার্জটা পে করতে হবে, আপনার নাম ঠিকানা দিতে হবে, সেই যে অনুযায়ী আপনার বাসায় চলে যাবে মাল। মাল হাতে পেয়ে চেক করে তারপরে আপনার টাকা দিতে পারবেন, এক কথা।
ওকে, তা ঠিক আছে রুবেল ভাই, আমরা একটু প্রাইসটা শুরু করে দিই। এই যে যেমন মনে করেন এটা 36 পিসের একটা স্ট্রিপ
হ্যাঁ জি, এটা হলো 36, হ্যাঁ 36 পিসের স্টেপ। এটা শুধু আপনার মুখের জন্য, শুধু মুখের জন্য।
মুখের জন্য, শুধু ওনলি ফেসে ইউজ করতে পারবেন।
এটা হলো গিয়ে আপনার 450 টাকা পড়বে।
450 টাকা 36 পিসের স্টেপ।
একবারে বলে দেবে, হ্যাঁ একবারে ডিসকাউন্ট দিয়ে বলে দিলাম 450 টাকা থেকে 450 টাকা থেকে 400 টাকা রাখবো, ডাবল করে থাকে।
হ্যাঁ, একবার ডিসকাউন্ট দিয়ে বলে দেন। 36 স্টেপ একটাতে ডাবল করে থাকে, হ্যাঁ, খুলে এরকম 36টা পিস হবে। আচ্ছা, তারপরে এটা হলো 20টা স্টেপ থাকবে, 10টা, একটার ভিতরে কিন্তু দুইটা থাকে।
36 পিস। হ্যাঁ, এটা হ্যাঁ অনেকে বুঝে না, আমি বুঝাই দিই।
এবার খুলে নেবেন, অনেকে ভাবে যে কিভাবে 20টা আছে 10 ডাবল পার্ট থাকে,
এভাবে এখানে 10টা থাকবে, ডাবল পার্ট থাকবে। আপনি এটা খুলেই তারপরে ব্যবহার করতে হবে, স্টিকারের মতন খুলে ব্যবহার করতে হবে।
ওই স্টিকারের মতো আর কি, স্টিকার অনেকে লাগান না, ওরকমই আর কি, দুইটা পার্ট থাকে খুললে, এরকম 20টা স্টেপ হবে।
তো এটা হ্যাঁ এটা পড়বে আপনার 480 টাকা, 480 টাকা।
480 টাকা।
এটা 20 পিসের।
এটা হলো কি আর, একটা হলো ভিটামিন ই
এটা হলো গিয়ে আপনার ইয়ারটা ভিটামিন ই, আর একটা হলো বাদামের আলমন্ড অয়েল, আলমন্ডের, হ্যাঁ অর্গানের।
বাদামের, আচ্ছা আচ্ছা অর্গান অয়েল দেওয়া, আর এটা ভিটামিন ই দেওয়া।
তারপরে বিটেরটা, এটা 8 পিসের, এটা আপনার 20 পিসেরও আছে। 20 পিসের দাম পড়তেছে 750 টাকা, আর 8 পিসেরটার দাম পড়তেছে আপনার ইয়া টাকা 400 480 টাকা, 450 টাকাই।
হুম হুম ওকে ওকে, হুম হুম,
এই যে যেমন এটার ভিতরে একটা, ঠিক আছে, এটার ভিতরে একটা, আপনি এটারে ভাগ করতে হবে, এই যে দুই ভাগ হয়ে যাবে, এটাই লাগানো লাগবে।
এরকম টান দিলে এই যে দুই পাক হয়ে যাবে। হ্যাঁ, দুইবার ইউজ করতে পারবেন। ওকে, চারটা থাকবে, হয়ে যাবে আটটা। ওকে, আরেক পিস আছে।
চারটায় আছে, এই যে এই চারটায় আটটা হবে।
ওকে, আচ্ছা যাই হোক, আমরা প্রাইস বলে দিলাম এটা। তারপরে আমরা একটু স্প্রে দিকে যাই। হ্যাঁ, স্প্রে ইউকের প্রোডাক্ট, হেয়ার রিমুভার।
হ্যাঁ, স্প্রে দিকে যায়।
হ্যাঁ, হেয়ার রিমুভার স্প্রে। আচ্ছা, ইউকের প্রোডাক্ট, এগুলো প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস পড়ে 750 টাকা, 200 ml 750 টাকা। আর এগুলো ব্যবহার বিধি অনেকে জানে না, এটা ব্যবহার বিধি আপনি এটা স্প্রে করে এটা প্রথমে ঝাঁকায় নেবেন, ঝাঁকায় নিয়ে স্প্রে করবেন, স্প্রে করে মিনিমাম 10 থেকে 15 মিনিট রাখতে হবে ওই স্থানটায়।
750 টাকা।
স্থানটা রাখে আপনি যে কোনো টিস্যু বা সুতি কাপড় দিয়ে মুছে ফেলবেন, দেখবেন আপনার সব উঠে গেছে, ক্লিয়ার হয়ে যাবে।
ক্লিন হয়ে যাবে। ওকে, 200 ml। হ্যাঁ, নিয়মগুলো মেনটেন করবে, কতক্ষণ রাখতে হবে?
200 ml এটা
মিনিমাম 10-15 মিনিট রাখবেন, তাহলে আপনাদের জন্য ভালো, দ্রুত উঠবে।
10-15 মিনিট রাখতে হবে। হ্যাঁ, আর এগুলো কিন্তু কালো হবে না, আবার বলে স্কিন কিন্তু কালো হবে না, এটা কালো হবে না এটা।
আচ্ছা, স্কিন অনেকে কালো হয়ে যায়, ওটা কিন্তু রেজার ইউজ করলে আর কি স্কিনটা কালো হয় বেশি, এগুলোতে স্কিন কালো হবে না।
হ্যাঁ, তারপর হলো আপনার হার্বাল কসমো, এটা হলো ওয়াক্স, এটা হলো 500 ml এর একটা ওয়াক্স, এটার দাম পড়তেছে 500 টাকা,
যেটা নেক 500 টাকা নাকি?
500 টাকা পড়বে।
যেটা নেবেন 500 টাকা,
হ্যাঁ, আর যদি এর সাথে টিস্যু ইউজ করেন, মানে টিস্যু যদি লাগে তা টিস্যু পড়বে আপনার 150 টাকা, 150 টাকা পড়বে টিস্যু।
150 টাকা। ওকে, মমতাজ
মমতাজ হলো 200 ml 200 টাকা, এটার গায়ে ready আছে 200 টাকা।
200 ml 200 টাকা। আচ্ছা, 10-15 মিনিট করে রাখবেন প্রত্যেকটা, কিন্তু দিয়ে 10 মিনিট 15 মিনিট রাখবেন।
যদি টিস্যু নেন সেক্ষেত্রে টিস্যুর দাম আলাদা, এটাই বেশি লাগে না, এটা 5 থেকে 7 মিনিট রাখলে হয়ে যায় না।
ওকে, আচ্ছা, তারপরে ফেস, বডি সব জায়গায় ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এই ক্রিমটা পড়বে আপনার 550 টাকা।
দুইটা প্রাইস একই,
ও না সরি, এটা পড়বে আপনার 650 টাকা, দোনোটা সেম প্রাইসই।
Same price. একটা হলো অ্যালোভেরার, একটা হলো ফুলের মনে হয়, গোলাপ ফুল দিয়ে।
হ্যাঁ, এটা লাগে, হ্যাঁ ফুলের দুইটাই একই ব্র্যান্ডের, কিন্তু শুধু আপনার ইয়া দিছে, ভিন্নতা দিছে ফ্লেভারটা।
হ্যাঁ, একই ব্র্যান্ডের 125 ml।
একই ব্র্যান্ডের, এই যে ব্র্যান্ড।
এটা কি ইউকে না কোন দেশে? এটা চায়না।
না এটা চায়না, চায়না এই লেখাই আছে চায়না, এটা চায়না ব্র্যান্ডের।
হ্যাঁ, আচ্ছা, ওকে, চায়না।
হ্যাঁ,
তো ঠিক আছে, যেটাই নিতে পারেন সমস্যা নেই। এই যে 5 মিনিট রাখবেন, 5 মিনিট রাখলে তারপর আপনারা ধুয়ে ফেলবেন।
ফর্মুলা লন্ডনের, ফর্মুলা লন্ডনের, ইউকের আর কি।
হ্যাঁ, ওকে, লন্ডন দেওয়া। হ্যাঁ, রোড লন্ডন, ইউকের প্রোডাক্ট এগুলা।
ইউকের প্রোডাক্টই আর এটাই।
ওকে,
আর এগুলো প্রাইস হচ্ছে 650 করে।
650, 115 গ্রাম করে।
100 ml 115 গ্রাম 650, 25 ml, এটা বেশি।
হ্যাঁ, 115 গ্রাম করে। আর এটা হলো 125 ml, এটা পরিমাণ একটু বেশি। আচ্ছা, তারপরে এটা একটু কষ্ট করতে হবে, গরম করতে হবে আর কি।
তারপর হচ্ছে ভাই বিন ওয়াক্স, কষ্ট করার কিছু নেই আপনার
আচ্ছা, ভালো কোনটা, কোল্ড না এভাবে এই হট এগুলা দানাগুলো?
এটা ভাই একটু মানে আপনি যদি এটা দাড়ি তো লাগান, দাড়ি শুদ্ধ গুড়ার থেকে উঠে আসবে।
তার মানে ওইগুলো ছিল তুলনায় এটা একটু বেশি ভালো নাকি?
ভালো বলতে এটা মেয়েরা ইউজ করতে পারে না, এটা অনেক যারা ওই হাত পায়ের একবারে ছোট ছোট, না না অনেক ছোট ছোট লোম আছে না, একবারে এগুলো যেগুলো লোম গোড়ার থেকে না, এরকম অনেক সময় কাইটা আসে বা গোড়ার থেকে আসে, এটা কিন্তু একবারে গোড়ার থেকে উঠে আসবে, এটা প্লাস্টিক হয়ে আসবে, শুকাইলে প্লাস্টিক হয়ে যায়, এরকম শুকাইলে প্লাস্টিক হয়ে যাবে।
কেন জলে বেশি ওঠানোর সময় নাকি না এরকম? হ্যাঁ হ্যাঁ, তাহলে ইউজ করতে চায় না, কারণটা কি?
এটার কারণে অনেক কষ্ট হয়ে যায়, মানে টান দিলে অনেক ব্যথা পায়, এলে মেয়েরা এটা ইউজ করে কম, না ওরকম ব্যথা পাবে না, এটা বেশি ব্যথা পাবে, কিন্তু ক্লিন হবে, এটা স্মুথ ক্লিন হয়।
ও মানে টান দিলে ব্যথা পায়। আচ্ছা আচ্ছা, টান দিলে ব্যথা পায়। আর এগুলো কি টান দিলে ব্যথা পাবে না? আচ্ছা, এটা কম ব্যথা পাবে, এটা একটু বেশি ব্যথা পাবে, কিন্তু ক্লিন হবে, আরো স্মুথ ভাবে ক্লিন হবে। একটু কষ্ট করতে হবে, বাট ক্লিন এক চান্সে একই ক্লিন হবে, ওইগুলো কিন্তু কয়েকবার দিয়ে তারপর ক্লিন করতে হবে।
হ্যাঁ,
তারপর হলো ক্রিম,
তারপর হলো ক্রিম, এটা হলো গিয়ে আপনার বিট, এটা হলো সবার বড়টা 100 ml এর।
ইন্ডিয়ানটা
হ্যাঁ, এটা হলো গিয়ে আপনার 100 ml, এটার প্রাইস পড়তেছে আপনার 450 টাকা, 450 টাকা পড়তেছে এটা।
কত প্রাইস? 450 টাকা বিটের। আর নিয়ার যেটা ইউকের 550 টাকা, এটা হলো লেমনের, অন্য ফ্লেভারে তো হয়।
আর নিয়ারের পড়তেছে 550 টাকা। হ্যাঁ, রোজের হয় এটা, আছে রোজও দেওয়া যাবে, সমস্যা নেই,
আচ্ছা ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে আমরা ওয়াক্সের আইটেমগুলো দেখালাম। যা যেটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
এছাড়া কিন্তু রেজার চাইলে কিন্তু রেজারও আছে। হ্যাঁ, এগুলো কত করে প্রাইস রেজার?
রেজারও আছে, এগুলো 100 টাকা পিস রেজার, ছোটটা হলো 50 টাকা।
ওকে, 100 টাকা ছোটোগুলো এরকম আছে। এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।